এই দুইটা হচ্ছে মেল টার্কি, এগুলোর বয়স মোটামুটি চার মাসের মতো হয়ে গেছে। ছোট থেকে এগুলো আমার কাছে ছিল। আজকে এগুলো ওজন করে দেখবো এগুলো ওজন কতটুকু হয়েছে। একটারে ধরছি, এখন দেখি এটার ওজন কতটুকু হয়েছে। মোটামুটি পাঁচ কেজি দুইশো পনেরো গ্রামের মতো। সাদাটারে ওজন করার সময় কালোটা ভাগছে লাফ দিয়ে, এটাও চলে গেছে। আর এইখানে ভিতরে আছে আমাদের ছোট বাচ্চাগুলা, এগুলোর বয়স মোটামুটি সতেরো আঠারো দিনের মতো হয়ে গেছে। যারা এক মাসের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করেন। আর এই বাচ্চাগুলা ঈদের আগে ছাড়া শুরু করব, তখন এগুলোর বয়স এক মাসের উপরে হয়ে যাবে। যারা নিতে চান যোগাযোগ করেন আমার সাথে। ফেনীর আশপাশের লোকেশন হলে ভালো হয়।